আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা যারা জব করেন, কাজে আছেন, তারা কি কখনো এরকম অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছেন যে আপনি যোগ্য কাজ করার পরেও, ভালো কাজ করার পরেও আপনাকে পিছন থেকে কেউ টেনে ধরছে? এমন কর্মপরিবেশে যদি আপনি থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথমত হচ্ছে জব জেলাসি। আপনি অনেক ভালো কাজ করবেন, আপনি সহকর্মীদের ভিতরে কাজের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবেন, আপনি পরিশ্রম করবেন, তারপরেও দেখবেন গোপনে কিছু মানুষ আপনার সমালোচনা করবে। কেন সমালোচনা করে? কোনো রিজন নাই, আপনার কাজের দক্ষতার কোনো ধরনের সমালোচনা নাই, আপনার ব্যক্তিগত আক্রমণ হতে পারে বা এইসব বিষয় নিয়ে তারা আপনাকে নিয়ে নানান ধরনের কথা বলবে, যেটাকে বলা হয় জব জেলাসি। এটা বর্তমান সময়ের জন্য, বর্তমান যারা জব করেন তাদের জন্য এটা খুবই পেইনফুল। তারপরে 2 নম্বর যে বিষয়টা কাজের পরিবেশকে নষ্ট করে, জবের জায়গাটাকে নষ্ট করে, সেটা হচ্ছে অযোগ্য নেতৃত্ব। অযোগ্য লোকের হাতে যদি নেতৃত্ব চলে আসে, অযোগ্য লোক যদি প্রতিষ্ঠান পরিচালনা বা কাজের জায়গাকে লিড করে, তখন কাজের পরিবেশ নষ্ট হয়ে যায়। সেই জায়গায় যেটা হয়, যারা যোগ্য তারা সবসময় অবমূল্যায়িত হয়। এই জায়গায় কাজের কোনো ধরনের সুষ্ঠু কর্মপরিবেশ থাকে না। এই নোংরা কাজের পরিবেশ তখন কি করে? তখন সাফোকেটেড তৈরি করে। কাকে তৈরি করে? যারা যোগ্য লোক, তখন তারা প্রতিনিয়ত অবমূল্যায়িত হয়, তখন তারা সেখানে কাজ করতে চায় না। পারিপার্শ্বিকভাবে যে বিষয়টা দাঁড়ায়, এইভাবে কি হয়, প্রতিষ্ঠান থেকে যোগ্য লোকগুলো হারিয়ে যায়, তারা সেখানে কাজ করতে চায় না, প্রতিষ্ঠান আর সামনের দিকে এগিয়ে যেতে চায় না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে প্রতিষ্ঠান এটা নিয়ে ডেভেলপড হচ্ছে, প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রারম্ভিকভাবে যে বিষয়টা হয়, প্রতিষ্ঠানের যে মেইন স্ট্রাকচার, এই মেইন স্ট্রাকচার কিন্তু ভেঙে যায়, প্রতিষ্ঠানের ভিত্তি ভেঙে যায়, নিয়মিত লোকজন আসে, নিয়মিত চলে যায়, কিন্তু যোগ্যরা এখানে থাকতে পারে না। তারপরে সমাধানের পথ তাহলে কি? সমাধানের পথ হচ্ছে এখানে সম্মিলিত প্রচেষ্টা, সকলে মিলে মিশে একসাথে কাজ করতে হবে, তাহলেই কাজের পরিবেশ সুন্দর থাকবে। আমার কাছে যে বিষয়টা মনে হয় শেষ আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি আপনার কাজকে ভালোবাসুন, আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার শুধু কাজ নিয়ে থাকুন, আপনি প্রতিষ্ঠানের জন্য কাজ করুন, প্রতিষ্ঠানকে ভালোবাসুন। এখানে কে কি করছে, কাকে কিভাবে সামনে থেকে পিছনে টেনে নামানো যায়, এই ধরনের জব জেলাসি থেকে বেরিয়ে আসুন। আপনার নিজের ভিতরে যে হীনমন্যতা আছে, যেই আপনার ভিতরে যে আপনার পঙ্কিলতা আছে, সেই জিনিস থেকে বেরিয়ে আসুন, তাহলেই দেখবেন জীবন সুন্দর। ঘৃণা কমিয়ে দিন এবং ভালোবাসা বাড়ান, ভালোবাসা ছড়িয়ে দিন। ধন্যবাদ।